আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনাদের যাদের ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট আছে, তো আপনার যে কোনো মোবাইল দিয়ে আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স আপনি কিভাবে চেক করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স এখন আপনি যে কোনো মোবাইল দিয়ে আপনি কিন্তু চেক করে দেখতে পারবেন আপনার মূল অ্যাকাউন্ট ব্যালেন্স কত টাকা আছে। তো সেটা এখন দেখে দিচ্ছি। তো এর জন্যই আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো আপনার ডায়াল প্যাড অপশনে আসার পর এখানে আপনি 02833109, তো এই নাম্বার উঠিয়ে আপনি সরাসরি আপনার সিম দিয়ে কল করে দিবেন। তো আমি কল করে
তো এখন আপনি কিপ্যাডে টাচ করে দিবেন, তারপর এখানে বাংলার জন্য 1 প্রেস করবেন, তারপর অ্যাকাউন্ট সেবার জন্য 1 প্রেস করবেন, তো তারপর এখানে ব্যালেন্সের জন্য 1 প্রেস করবেন।
তো তারপর আপনার ফিরতি একটি মেসেজের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো আমার এখানে অলরেডি মেসেজটি চলে আসছে, তো মেসেজটি আমি ওপেন করে নিলাম। তো আমার এখানে দেখতে পাচ্ছেন dear sir your account balance for MSA। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন 688 টাকা। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যালেন্স কিন্তু 688 টাকা আছে। তো এটা হচ্ছে ইসলামী ব্যাংকের একটা সেভিং অ্যাকাউন্ট। তো এখানে 500 টাকা আপনার থাকতেই হয়, সেক্ষেত্রে 500 টাকার উপরে যে ব্যালেন্সটা থাকবে তো সেই ব্যালেন্সটা আপনি ব্যবহার করতে পারবেন। তো এভাবে আপনি কল করার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স কত টাকা আছে তো সেটা কিন্তু আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। তো এই কলটি করার জন্য কিন্তু আপনার অবশ্যই যে নাম্বার দিয়ে আপনি ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন তো সেই মোবাইল নাম্বার দিয়ে তো সেই সিম দিয়ে কিন্তু আপনার কলটি করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্সটা আপনি চেক করতে পারবেন। তাছাড়া অন্য সিম দিয়ে কল করলে কিন্তু আপনার ব্যালেন্সটা কিন্তু আপনি চেক করতে পারবেন না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। তো আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।